Awami League সরকারের লুটপাটের সবচেয়ে বেশি প্রভাব পড়েছে বাংলাদেশের ব্যাংকিং সেক্টরে, ভোগান্তিতে পড়েছে গ্রাহকেরা। অনেকেই আমাকে কমেন্টস করতেছে যে ভাই, Al Arafah Islami Bank, Social Islami Bank, Union Bank, National Bank, I F I C Amar bank, Global Islami Bank, এই ছয়টি ব্যাংকের এটিএম মেশিন থেকে ঠিকভাবে টাকা পাওয়া যাইতেছে না, অনলাইনের মাধ্যমেও ট্রানজ্যাকশন করা যাইতেছে না, এমনকি ব্যাংকে গেলেও একজন গ্রাহক তার চাহিদা মোতাবেক টাকা পাইতেছে না। মূলত সমস্যা কোথায়? এই ছয়টি ব্যাংক কি বন্ধ হয়ে যাবে? কারণ গ্রাহকরা তো ঠিকভাবে তাদের টাকাই পাইতেছে না। তো সাধারণ গ্রাহকরা টাকা পাইতেছে না, এটার জন্য দায়ী কিন্তু সাধারণ গ্রাহক। কারণ শুধু বাংলাদেশ না, বিশ্বের কোনো দেশের কোনো ব্যাংক একসঙ্গে সকল আমানতকারীদের অর্থ ফেরত দিতে পারবে না। যখনই একটু শুনেছে যে এই সকল ব্যাংকগুলির অবস্থা খুব বেশি ভালো না, তখন ব্যাংক থেকে টাকা উঠানোর ধুম পড়ে যায়। মানে আমি বাঁচলে বাবার নাম, যার যার অ্যাকাউন্ট থেকে শেষে টাকা তুলে নিয়ে আসতেছে। তো এমনিতেই কিন্তু ব্যাংকগুলির অবস্থা খুব বেশি ভালো না। তো এইভাবে যদি সবাই যার যার অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিয়ে আসে, তখন এই ব্যাংকগুলির অবস্থা কিন্তু আরও বেশি খারাপ হবে। সো এর জন্য বাংলাদেশ ব্যাংক থেকে একটি নির্দেশনা দেওয়া হয়েছে যে একজন গ্রাহক এত টাকার বেশি পাবে না। কিন্তু অনেকেই ভাবতেছে হয়তো এই ব্যাংকগুলিতে আর কোনো টাকা পয়সাই নাই। ভাই, বিষয়টি মোটেও এরকম না। আশা করি বাংলাদেশের কোনো ব্যাংক দেউলিয়া বা বন্ধ হবে না ইনশাল্লাহ। আপনি ধৈর্য রাখেন। তো অনেকে আমাকে বলবেন যে ভাই, আপনার এই কথার কি ভিত্তি আছে? আপনি যে বলতেছেন ব্যাংক বন্ধ হবে না, এটার কোনো ভিত্তি আছে? ভাই, ভিত্তি অবশ্যই আছে। ফর এক্সাম্পল, আপনার এলাকায় একটি মুদি দোকান আছে। তো দোকানটির পজিশন খুব ভালো এবং ভালোই চলতেছে, কিন্তু ওই এলাকায় কিছু পাতি মাস্তান আছে, তারা দোকান থেকে বাকি খাইতেছে, কোনো টাকা পয়সা দিতেছে না, I mean জনম বাকি। তো কোনো এক সময় ওই দোকানদার আর্থিক সংকটে পড়ে যায়। তখন সে যেখান থেকে মাল আনে, তার যে মহাজন, তার কাছ থেকেও সে বাকি আনা শুরু করে দিল। তো কিছুদিন পরে তার মহাজন তাকে চাপ দিতেছে, বাট সে যাদেরকে বাকি দিছে তাদের কাছে টাকা চাইতেই পারতেছে না, কারণ তারা তো পাতিমাস্তান। তো এমন অবস্থায় কিছুদিন পরে আস্তে আস্তে ওই দোকানদার খুবই আর্থিক সংকটে পড়ে গেল। তো সে বাধ্য হয়ে দোকানটি ছেড়ে দিল। তো এমন অবস্থায় যদি আপনাকে বলা হয় এই দোকানটি আপনি করেন, আপনি কি করবেন? আমার মনে হয় না আপনি এই দোকানটি করবেন। তবে হ্যাঁ, যদি আপনার হাতে ক্যাপাসিটি থাকে, I mean ওই পাতি মাস্তানদের কলার ধরে আপনি যদি টাকা উঠাইতে পারেন এবং পাশাপাশি যদি ওই মহাজনকে আপনি বুঝাইতে পারেন, তাহলে হয়তো আপনি দোকানটি করতে চাইবেন। তো অনেকেই এখানে আমাকে বলবেন যে ভাই, কিসের ভিতরে কি, পান্তা ভাতে ঘি, আপনি কোথায় ব্যাংকের সাথে মুদি দোকানের এক্সাম্পল দিলেন।
ভাই, বিষয়টি কিন্তু প্রায় সেম। এই ছয়টি ব্যাংকের আগের যে পরিচালনা পর্ষদ ছিল, ওই পরিচালনা পর্ষদ ভেঙে দিয়ে নতুন করে আবার পরিচালনা পর্ষদ গঠন করা হয়েছে। তো এই পরিচালনা পর্ষদে যারা আছে তারা কিন্তু আপনার আমার থেকে কম বোঝে না, এদের ব্যাংক সম্পর্কে কিন্তু অনেক এক্সপিরিয়েন্স আছে, এদের উপরে ভরসা রাখতে পারেন। আতঙ্কে পড়ে ব্যাংক থেকে গণহারে টাকা না উঠিয়ে পাশাপাশি আরও ব্যাংকে টাকা রাখেন। আশা করি এই ব্যাংকিং সেক্টর পুনরায় আবার ঘুরে দাঁড়াবে ইনশাআল্লাহ। I hope পুরো বিষয়টি আমি আপনাদের বুঝাইতে পারছি, বাট এরপরেও যদি আপনার বুঝতে কোথাও কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।